আপনারা তো ধোসা অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে হায়দ্রাবাদের স্পেশাল ধোসা যদি একবার বানিয়ে খান কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এটা খুব সিম্পলভাবে যে কেউ বানিয়ে খেতে পারবে। তাহলে দেখা যাক এই ধোসাটা কীভাবে বানিয়েছি এবং আমি যেভাবে বানিয়েছি আপনারা বানাবেন, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, পুরো ভিডিও দেখতে থাকলে আপনিও এটা বানিয়ে ফেলতে পারবেন। দেখো আমি এখন বিড়ির ডাল 100 গ্রাম এবং চালের ডাল 200 গ্রাম রাতে ভালো করে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পরে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পরে আমি রাতে পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছি। তার মধ্যে আমি 50 গ্রাম দই অ্যাড করেছি, দই দিতে পারেন নাও দিতে পারেন। তার মধ্যে একটু সোডা অ্যাড করেছি। দেওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছি রাতে। সকাল সকাল দেখতে পাচ্ছ একটা তাবির মধ্যে আমি ভালো করে পাতলা করে একটা ডাবুর মধ্যে দিয়ে ঘুরিয়ে নিচ্ছি এবং সঙ্গে ঘি দিয়ে ফ্রাই করছি। আপনারা এভাবে বানিয়ে ফেলবেন, খেতে খুব দুর্দান্ত। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানাবেন। আর এরকম আরও ভালো রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আরও বন্ধুবান্ধব শেয়ার করবেন। এই ধোসাটা কিন্তু খেতে খুব দুর্দান্ত, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে যাচ্ছে এবং খুব নরম এবং খুব একটা খেলে আপনি 4-5টা খেতে ইচ্ছে করবে। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। ওয়াও ওয়াও বন্ধুরা, এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন। এইভাবে নিয়ে উঠিয়ে এইভাবে দিয়ে আস্তে আস্তে করে এইভাবে ঘুরে নিতে হবে। আর ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমি হায়দ্রাবাদ থেকে বলছি, Tapasmantri। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর রেসিপি যদি এরকম আরও নতুন রেসিপি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য। আরও কিছুদিনের মধ্যে আপনার জন্য ভালো রেসিপি আসতে চলেছে, অবশ্যই আপনারা দেখবেন। বাড়িতে একবার বানিয়ে খাবেন, খেতে খুব দুর্দান্ত লাগে। এই টিফিনটা ছোটো বড়ো সবার জন্য। এভাবে গরম গরম ভেজে নিচ্ছি আমি ঘি দিয়ে, আপনারা এভাবে বানিয়ে ফেলবেন। তারপর এভাবে একটা ছোটো পাত্রের মধ্যে রেখে ঢাকিয়ে রাখবেন, নরম থাকবে। তারপর এটাকে নারকেল দিয়ে আমি চাটনি বানিয়েছি। নারকেলকে কুড়ে পেস্ট করে তার সঙ্গে একটু কারি পাতা শুকনো লঙ্কা ভেজে চাটনি বানিয়ে খেয়েছি। ওয়াও, দুর্দান্ত বন্ধুরা। দেখা হচ্ছে আগামীকাল ভালো ভিডিও নিয়ে।